পর্যটন নগরী কক্সবাজার দৈনন্দিন ব্যস্ততা থেকে ছুটি পেলেই প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের এই নগরে। অথচ সৈকতের অপার সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে সহস্র বেদনার গল্প। এই সৈকতেই ঘুরে বেড়ায় স্বজনহীন শত শত শিশু। অধিকাংশ সময় সড়ক বিভাজক বা সড়কের পাশে দেখা গেলেও স্থায়ী কোনো ঠিকানা নেই তাদের, নেই কোনো সহায় সম্বলও। সৈকতে ঘুরতে আসা পর্যটকদের দয়াতেই জীবন চলে এই পথ শিশুদের।
আমি এখানে থাকি, আব্বা পরে মা বাপ নাই। এ কষ্ট হয় রাস্তায়, মশায় কামড়ায়, বৃষ্টি দিলে কোথায় থাকি।
আমার আব্বু পাগল তো, আম্মু আরেকটা বিয়া করছে। এ রাস্তায় থাকলে মশায় কামড়ায়, এ মানে অনেক গ্যাস আছে, ওরা খাওয়ায়।
চটের বস্তা ঘাড়ে নিয়ে দিনভর ভাঙাড়ি সংগ্রহ করেন কেউ কেউ। বিক্রি করে যা অর্থ পায় তা দিয়ে কিনে নেয় ডেন্ড্রাইট অ্যাডহেসিভ নামের মাদক, যা ড্যান্ডি বা গাম নামেই বেশি পরিচিত। মাদক সেবন ছাড়াও ধীরে ধীরে পারিবারিক অনুশাসনহীন এসব শিশু জড়িয়ে পড়ে নানা অপরাধে। মাদকের টাকা জোগাড় করতে হাত পাকায় চুরি ছিনতাইও।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দুই হাজার বারো সালে কক্সবাজারের দক্ষিণ রুমালিয়ায় দুইশো শিশুর পুনর্বাসনের ব্যবস্থা করা হলেও তা পর্যাপ্ত নয়। আবার দুই হাজার আঠারো সালে তৎকালীন জেলা প্রশাসক পথ শিশুদের জন্য নাইট শেল্টার তৈরির উদ্যোগ নিলেও পরে সেটি আলোর মুখ দেখেনি। এরপর তাদের পুনর্বাসনে আর কোনো উদ্যোগ দেখা যায়নি। এসব শিশুদের মূলধারায় ফেরাতে দ্রুতই সরকারি বেসরকারি সংস্থাগুলোকে এগিয়ে আসার অনুরোধ জানান কক্সবাজার সিভিল সোসাইটির এই নেতা।
প্রতিনিয়ত কিন্তু পথ শিশুর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে এরা কিন্তু বিভিন্ন ধরনের গাম থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের মাদকাসক্ত হয়ে যাচ্ছে। সুতরাং এটা তো সরকারের দায়িত্ব এখানকার শিশুগুলা যা যাতে তাদের অধিকার নিশ্চিত করা যায় কিংবা তাদের বেড়ে ওঠার একটা সুযোগ সৃষ্টি করা যায়।
ছিন্নমূল এসব শিশুকে প্রাথমিক ও কারিগরি শিক্ষার আওতায় নিয়ে আসা গেলে তাদের জীবনমানের পরিবর্তন ঘটবে বলে জানান খেলাঘর কক্সবাজার জেলা কমিটির সভাপতি সুবিমল পাল পান্না।
বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক এনজিও সংস্থাগুলি এবং বাংলাদেশ সরকার যদি, জেলা প্রশাসক যদি এই পথশিশুদের নিয়ে কোনো একটা উদ্যোগ গ্রহণ করে এবং তাদেরকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারে, তাহলে তারা জীবনের আলো ফিরে পাবে।
সুবিধাবঞ্চিত এসব শিশুদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা না গেলে জড়িয়ে পড়তে পারে আরও বড় অপরাধে। তাই অবিলম্বে তাদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। কক্সবাজার থেকে মিশু দাশগুপ্তের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ।